আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাচ্ছি আমার তৈরি করা একটি বেডশিট। তো এটা আমি তৈরি করেছিলাম নয়তার সুতা দিয়ে। এটা তৈরি করতে আমার সময় লেগেছিল প্রায় তিন মাসের মতো কিংবা একটু বেশি হবে এরকম। আর এটা আমি নয়তার সুতা দিয়ে করেছিলাম। তো আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি, কারণ এটা তৈরি করার পরে আসলে একটি ভিডিও দেওয়া হয়নি। তো ভাবলাম যে আজকে একটি ছোট্ট ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দিই যেটা তৈরি করার পর দেখতে কেমন লাগছে বা কেমন হয়েছে জিনিসটা। তো এটা কিন্তু অনেক বড় একটি খাট, আর সেই খাটের মাপে এটা করা হয়েছে। অনেকগুলো গার্নি এখানে তৈরি করা হয়েছিল, অনেকটা সময় লেগেছে এই কারণে। তবে তৈরি করার পরে যখন এটা হয়ে গেছে তখন আসলে যে তৈরি করার যে একটা কষ্ট বা এতদিন সময় লেগেছে এটা কিন্তু একদমই ভুলে গিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা বেডশিট তৈরি করতে চাচ্ছেন, এটারও কিন্তু ভিডিও টিউটোরিয়াল আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, তো এটা কিন্তু আপনারা চাইলে দেখতে পারেন। আর দেখেন এই যে সাইডে কিন্তু এরকম করে হাফ গার্নি তৈরি করে আবার জয়েন করতে হয়েছে, এভাবে করে হাফ গার্নি তৈরি করে করে জয়েন করেছি। আর এই যে নিচের দিকে এভাবে করে আবার একটা বর্ডার তৈরি করেছি হাফ গার্নি দিয়ে। তো এগুলোর ভিডিও কিন্তু চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন যারা তৈরি করতে চাচ্ছেন বেডশিট। তো এইভাবে করে গার্নি জয়েন করে কিন্তু বেডশিটগুলো তৈরি করলে ভালোই দেখা যায়। তো যারা শৌখিন আছেন তারা কিন্তু এগুলো পছন্দ করবেন, চাইলেই তৈরি করে নিতে পারেন। আর এটা সম্পর্কে আরও যদি জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এখানে দেখতেই পাচ্ছেন কতগুলো কালার এখানে ব্যবহার করেছি আমি, আপনাদেরকে আমি আসলে দেখিয়ে দিচ্ছি। আর চাদরটা বেশ বড় সাইজ করে তৈরি করা হয়েছে, আর সুতার কাজ, এ কারণে এটা বেডের উপর বিছানোর পরে আপনি যখন টান টান করে দিবেন দেখবেন এটা আরও বেশি লম্বা হয়ে যাচ্ছে। তো অনেক বড় সাইজের একটি বেড কভার হয়ে গেছে এটা। তো আমাকে কমেন্ট করে কিন্তু জানাবেন আপনাদের কাছে এটা কেমন লেগেছে। তো অনেকেই কিন্তু বেডকভার তৈরি করতে চান কিন্তু সাহস পান না, আপনারা চাইলেই কিন্তু একবার কাজটা শুরু করে দেখতে পারেন। একবার শুরু করলেই কিন্তু খুব সহজেই শেষ হয়ে যাবে। নিয়মিত বসলে এটা আপনি তিন মাস থেকে সাড়ে তিন মাস বা সর্বোচ্চ চার মাসের মধ্যেই কমপ্লিট করতে পারবেন। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, কারণ আমি বলেছি শুরুর দিকে যে আমি খুব ছোট্ট একটি ভিডিও নিয়ে এসেছি শুধুমাত্র আপনাদেরকে এটা দেখানোর কারণেই, কারণ আপনাদেরকে আমি এত বড় একটা কাজ করেছি কিন্তু ভিডিওতে দেখানো হয়নি, যার কারণেই আমি আপনাদেরকে আজকে দেখাতে আসলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন যেন আরও সুন্দর সুন্দর কাজ আপনাদেরকে দেখাতে পারি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।